গো, কি রান্না চলছে?
রান্না তো হয়ে গেছে, শুধু মাছ ভাজাটা বাকি। পমফ্রেট তন্দুরি, তন্দুরি পমফ্রেট।
এটা কি হচ্ছে?
এটা
মানে এত লোভ লেগেছে আর উচ্চারণটাও আটকে যাচ্ছে। হ্যাঁ
আমি আমার জন্য তো করিনি, দেখো দেখো দুটো করেছি, তোমার একটা আর তোমার বন্ধুর একটা। আমি খাবো না, আমি সেদিনকে খেয়েছিলাম, আমার ভালো লাগছে না।
মা, কি গো খাওয়া হয়ে গেল?
পাচ্ছি না।
কি দিয়ে খেলে আজকে?
মা মা দুদিন ধরে বাসি তরকারি খাচ্ছে।
বরফি, তোমার ভাত খাওয়া হয়েছে? কি দিয়ে খেলে সোনা বরফি?
এখন আমার মাংস বাড়া হয়ে গেছে, মাছ ভাজা হচ্ছে, আর আমি এখন পেঁয়াজ আর শসাগুলোকে কেটে নেবো।
এটা স্যালাড হবে হালকা ফুলকা,
হ্যাঁ, আর গাজর আছে, আমি গাজর দেবো না এই
গাজর দিতে হবে না, শসা পেঁয়াজ দিলেই হবে।
কিন্তু তুমি গাজর ভালোবাসো না?
হুম।
গাজর
মাছটা কতটা হলো দেখি, পমফ্রেট মাছটা।
একটা সাইড উল্টেছি আর একটা সাইড ভালো হচ্ছে। কাটা হয়ে গেলে দিলে মাছটাকে উল্টে দেবো আবার।
আমাদের ভাস্কর এসে গেছে, আমার ছোটবেলার বন্ধু।
হুম।
আজ ভাস্করের আজ ডিসেম্বরের 5 তারিখে বিয়ে আছে ভাইয়ের।
তো কি
ভাই সংসার জীবনে প্রবেশ করবেন, সেই সুবাদে ভাইকে একটু হালকা খাওয়ানো হচ্ছে।
আচ্ছা,
কি সায়নী?
কি গন্ধ করছে আমি তো বুঝতেই পারছি না। একটা গিয়ে সবসময় মিষ্টি নিয়ে আসে।
কি গন্ধ?
ভাস্কর, বন্ধুদেরকে কিছু বলে দাও, বন্ধুদের কিছু বলে দাও ভাস্কর।
সবসময় কথা Subscribe this channel and like, follow.
ভালো কথা বলছিস। আর শুধু দইটাই বাকি আছে, দই বাকি আছে।
এ বল,
কি বলবো, মেনুটা দেখিয়ে দাও তুমি এখন। তুমি আমাদের কাছে পার্শে মাছ ভাজা আছে, তোমার কাছে নেই, কিন্তু খাও না।
আমি
আর হচ্ছে চিকেন পমফ্রেট তন্দুরি, যেটা আমি খাবো না। মিষ্টি চাটনি, দইটা বাকি আছে, মা দেবে যেটা।
শুকনো শুকনো খাচ্ছ কেন?
জুসটা ভালো লাগছে না নাকি বাবু?
কোনো শুকনো না, ঝোল আছে, মনে কিসে একটা ঝাল লাগছে, আমি নাক থেকে জল গড়াচ্ছে।
কোথায় ঝাল লাগছে? কিরকম হয়েছে রে রান্না ভাস্কর?
ঝাল দিয়ে দিয়েছি, ঝাল দিয়েছি।
এখন বুঝতে
হ্যাঁ তাহলে
ঝাল না,
আমি আর তোমার ছেলে তো একদম ঝাল খাই না,
হ্যাঁ
মশলার জন্য তো ঝাল লাগতে হবে।
গোলমরিচটা মনে হয় ঝাল লাগছে।
হুম,
গোলমরিচ দেয়নি।
ঝাল লাগছে নাকি আজকে ভাস্কর?
আমার তো ঠিক লাগছে, আমি তো এরকমই খাবো।
অনেকে ঝাল খায়, আমি আর তোমার ছেলে তো একদম ঝাল খাই না।
হুম।